গুড আফটারনুন বন্ধুরা, তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে 31 ডিসেম্বর অনেক দিন বাদে তোমাদের কাছে একটু কাটিং নিয়ে এলাম। আর এই যে দিদিটা দেখছো, এই একটা ভিডিওতে মানে মোবাইলে ছবি দেখিয়েছে যাতে অন্য জায়গা থেকে চুলটা কেটেছিল, ঠিক সেরকম ধরনের চুল একটু কেটে দিতে হবে। তো যাই হোক, আমরা যেহেতু কাটিং করি সেহেতু আমাদের মধ্যে একটু উনিশ বিশ চোখের মধ্যে একবার দেখে নিলেই হয় কাটিংটা কীরকম বা কীরকম ধরনের কাটতে চেয়েছে। তো যাই হোক, ওনার চুলটাকে আমি কেটে দিলাম, সামনের লেয়ার পেছনের স্টেপ। কিন্তু উনি যে ধরনের মানে অন্য একজনের কাছে কেটেছে, সে কারণে উনি যে স্যাটিসফাইটা হয়েছিলেন, সত্যিই যে কেটেছিল খুব সুন্দর কেটেছিল। তো এখন শেপটা নষ্ট হয়ে গেছে, তো এখন মোবাইলে ছবি দেখিয়ে সেই কাটিংটা আমাকে করে দিতে বললো। আর আমি রিঙ্কা আর আমি খেতে যাচ্ছিলাম, সবেমাত্র খেতে বসবো, তো সেই টাইমে দিদি ঢুকেছে কাটিং করার জন্য। তো ভাবলাম কি, গায়ে যে হুডিটা পরেছিলাম ভাবলাম হুডিটা খুলে দিই। হুডিটা যদি না খুলি তাহলে খেতে যাওয়ার আগে হুডি ভর্তি আমার চুল হয়ে যাবে। তো সে কারণে আমি ভাবলাম যে এই দিদিকে এই চুলটা কেটে দিই, তারপরে আমরা দুজনে খাবো। তো এই আর কি, দিদিকে চুলটা কাটতে কাটতে তোমাদেরকে অনেক কথা বলি। অনেকে আমাকে কমেন্ট করো, অনেক বন্ধুরা আছো যারা আমাকে খালি হেয়ার কাট দেখাতে বলো, কিন্তু বিশ্বাস করো প্রতিদিন তো আর হেয়ার কাট আসে না। আর যদিও আসে, মানে plain cut, round cut, U cut, কি তোমাদের একঘেয়েমি দেখাবো বলো। সেই কারণে আমি তোমাদেরকে হেয়ার কাটটা প্রতিদিন দেখাই না। কাজ কিন্তু পার্লারে করি অল্প বিস্তর, এক প্রতিদিন না হলেও কিন্তু কাটিং কিন্তু হয়, হয় না তা না। আর এই আজকে স্ট্যান্ডটা নিয়ে গেছি, স্ট্যান্ডটা প্রত্যেক দিন নিয়ে যাই, এখন নিয়ে গেছি বলে আমি এই ধরনের কাজটা করাটা তোমাদের দেখাতে পাচ্ছি। তো সেই কারণে ভাবলাম যে তোমাদের সঙ্গে কাটিংটা শেয়ারও করে নিই, আর যখন স্ট্যান্ড আছে তখন আর কোনো অসুবিধা নেই। এই দেখো পেছনে কাটছি স্টেপ, আর স্টেপটা আমারও বেশ দেখতে ভালো লেগেছে, কেটেছি, কেটে আমিও নিজে কেটে স্যাটিসফাইড হয়েছি যে আমার নিজেরও কাটিংটা ভালো লেগেছে। এবার রিঙ্কা বললো রিঙ্কারও ভালো লেগেছে। তোমরা হয়তো দূর থেকে কাটিংটা অতটা ভালো বুঝতে পারবে না, কিন্তু তোমাদেরকে সামনে থেকে কাটিংটা হয়ে গেলে দেখাবো, এই আর কি। তো খাওয়ার আগে চুল টুলগুলো গায়ে পড়বে বলে ওনাকে তো কাটিং সিট দিয়ে দিয়েছি, আর আমি এদিকে ওনার চুলটা কাটতে থাকছি। আর দেখো না, তোমাদেরকে যে ইউটিউবে মিউজিক দেবো, যে মিউজিক দিয়ে এখানটা ভরাট করবো, আমি আর কোনো কথা বলবো না, বা তোমরা আমার কাটিংটা দেখবে। সেই মিউজিকের যে সিস্টেমগুলো ওগুলো খুঁজে পাচ্ছি না, যার ফলে আমাকে ভয়েস রেকর্ড দিতেই হচ্ছে। তো আমি আর কোনো কথা বলবো না, তোমরা কাটিংটা দেখতে থাকো, আর সর্বশেষে আবার তোমাদের সামনে আসছি।
আর এদিকে দেখো একটা কথা তোমাদের বলে দিই, রিঙ্কা গেছে বাথরুমে, বুঝেছো? এতই ঠান্ডা এতই ঠান্ডা। আর যে দোকানের বাড়িওয়ালা, সেই বাড়িওয়ালার বাড়িটা পুরোনো দিনের বাড়ি তো, প্রত্যেকের পুরোনো দিনের বাড়ি কিন্তু প্রচণ্ড ঠান্ডা হয়। আর এতটা ঠান্ডা যে তোমাদের কি বলবো, কনকন কনকন করে। এক্ষুনি রিঙ্কা আসবে দেখো না, ছটপট ছটপট করতে করতে। না রিঙ্কাকে তো দেখলেই ছটপট ছটপট করে আসবে বলছি, রিঙ্কাকে তো দেখলেই তোমরা যে রিঙ্কা কীরকম ছটফট ছটফট করতে করতে এলো। আর এসে এই কথাটাই বলছিলো, বাবা বন্দনাদি কী ঠান্ডা। আর বিশ্বাস করো আমি যে কাঁচি ধরেছি না, আমার শরীর হাত সব ঠান্ডাতে কাঁপছিল। শীতটা এতটাই জমিয়ে পড়েছে যে এত শীত হয়তো অন্য কোনো বছর পড়ে না, যে এবারে যেটা পড়েছে। তো চলো তোমরা কাটিংটা দেখতে থাকো।
বন্ধুরা দেখলে একটা কাটিং করলাম, আর এখন কাটিং টাটিং করে এখন খাবো, খিদে পেয়ে গেছে খুব জোর।
যা।
রিঙ্কার আমি এখন খেতে।